আসসালামু আলাইকুম, আমি Choto shongshar channel থেকে আয়শা প্রিন বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, এই যে দেখতেই পাচ্ছেন। আর এটা হলো মানে আমাদের গ্রামের মোল্লারহাট স্কুল মাঠ প্রাঙ্গণ। তো এখান থেকে আজকে ওদের মানে ক্রিকেট খেলা চলতেছে, আর ক্রিকেটের আজকে ফাইনাল রাউন্ড। তো খেলা শুরু হয়েছে অনেক আগে থেকেই, তো ওই যে রাউন্ডের পর রাউন্ড পার হয়ে আজকে ওদের ফাইনাল রাউন্ড চলতে মানে এখন শুরু হবে। তো সবাই তো সেই সন্ধিক্ষণে আছে আসলে কারা জিতবে, কাদের দল জিতবে আর কাদের দল হারবে। তো দেখা যাক কারা হারে আর কারা জিতে। আর এখানে হলো মানে আমাদের গ্রামের ছেলে পেলেরা মিলেই খেলতেছে, আর সাথে আমার চাচাতো ভাই সাব্বির আছে। আর ও তো মানে খেলাধুলার এক নাম্বার পাগল, মানে ক্রিকেটে ফুটবল দুইটাই সমানে পাগলও। আর দেখি মাঝে মাঝে প্রচুর পুরস্কারও নিয়ে যায় খেলাধুলায়। আর ও তো মানে এই যে ওর কিন্তু ঢাকায় আসার কথা ছিল, শুধু আর এই যে খেলার জন্য ঢাকায় আসেনি, ও খেলা শেষ না করে আসবে না। তো এটা ছিল আসলে একত্রিশে ডিসেম্বর, মানে গতকালকের। তোরে আমি বলছি যে যদি মিষ্টি খাওয়াস তাহলে আমি তোর জন্য দোয়া করব, যদি জিতে মিষ্টি খাওয়াস তাহলে দোয়া করব, আর যদি মিষ্টি না খাওয়াস তাহলে কিন্তু দোয়াও করবো আর জিততেও পারবি না। তো এই যে মানে ইতিমধ্যে এক দলের ব্যাটিং শেষ হয়ে গেছে, আর এক দল আবার ব্যাটিং শুরু করবে। তো দেখা যাক কি হয়। আর ও তো মানে খেলাধুলার জন্য এত পাগল, সব কিছু ছাড়তে পারে খেলাধুলার কথা শুনলে, আর পারেও মাশাল্লাহ। যেমন ফুটবল ক্রিকেট দুইটাই কিন্তু সমান। আর প্রচুর পুরস্কার নিয়ে যায়, প্রায় দেখি ওদের মানে খেলতেও পারে যেমন পুরস্কারও পায়। আর এখন তো ওদের খেলাধুলার সময়, আসলে এই যে একটা সময়, এই সময়টা কিন্তু আবার কয়েকদিন পরে থাকবে না, কিছুদিন পরে আবার একটা অন্যরকম একটা ধাপ, মানে ধাপে ধাপে সবারই তো পরিবর্তন হয় বয়সের সাথে সাথে। তো ওদের আসলে এই যে একটা সময় খেলাধুলার, এই সময়টা পার হয়ে গেলে দেখা যায় আবার কিছুদিন পরে একটা মাথার উপরে কিন্তু দায়িত্ব চলে আসবে, তখন আর এই খেলাধুলা এটা স্মৃতি হয়েই থাকবে, যেরকম মানে আমাদেরও ছিল এক সময়। আমরাও কিন্তু এই স্কুল থেকেই লেখাপড়া শেষ করেছি মাধ্যমিক পর্যায়ের। তো সেই সময় আসলে কত খেলাধুলা করতাম, কত মজা করতাম, সবই মনে পড়ে। এরকম স্কুলে যখন আমাদের যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানগুলো ছিল, সেখানে কিন্তু আমরাও এরকম খেলাধুলা করে তারপরে মানে বিভিন্ন প্রোগ্রামে জয়েন করতাম আর পুরস্কারও নিয়ে যেতাম। বিশেষ করে আমি তো মানে যা পুরস্কার নিয়েছি সবগুলো আমার ফার্স্ট প্রাইজ ছিল। সেই মনে পড়ে যে মাথা মানে মোমবাতি আগুন ধরিয়ে দৌড় দেয়া, চেয়ার সিটিং, একক অভিনয়, এগুলো আমি করে সবগুলোতেই আমার ফার্স্ট প্রাইজ ছিল। তো এই যে স্কুলের দিকে এখন শুধু তাকালে স্মৃতি হয়ে থাকে, মনে হয় যে সেই শৈশবে আবার ফিরে যাই, কিন্তু সেই শৈশবে তো আর ফিরে যাওয়া সম্ভব না, এখন শুধু স্মৃতি এই, এটাই আর কি।
ভাবতে হবে। আর আর কি, সে সময় হয়তো আমাদের সময় ছিল, এখন ওদের সময়, আবার ওদেরও সময় এরকম এখন আছে, হয়তো আবার কিছুদিন পরে আবার প্রজন্মের পর প্রজন্ম এরকমই আসতেই থাকবে। এই তো তো এই তো ওরা আবার আর এক রাউন্ড শুরু হয়ে গেছে, খেলতেছে। তো শেষমেশ কিন্তু মানে আমার চাচাতো ভাই সাব্বিরদের দলই জিতছে, আর ওরা তো মহা খুশি কাপ পেয়ে। তো এত প্রতীক্ষার পর, এত চেষ্টার পরে শেষে সফল। এই তো রাত বারোটা পরে মানে বারোটার পরে ছাদে গিয়ে দেখি অন্যান্য সব ভাবিরাও ছাদে চলে আসছে। পরে তো মানে ছাদ পুরো ভরে গেল। আর আমার যতটুকু মনে হয় গতকাল রাতে সে মানে কেউ সেভাবে ঘুমাতে পারেনি, যেহেতু আতশবাজি ফাটানোর এত শব্দ, হ্যাঁ চাইলেও ঘর থেকে না বেরিয়ে পারবেন অন্তত। তো আমরাও আমিও প্রথম একটু শুয়েছিলাম, পরে দেখলাম যে চারিদিকে আতশবাজি ফাটানোর এত শব্দ হচ্ছে, পরে বললাম যে তাহলে ছাদেই চলে যাই। পরে গিয়ে দেখি অন্যান্য ভাবিরাও ছাদে চলে আসছে, আমাদের ছাদ মানে পুরো ভর্তি হয়ে গেছে। তো পরে তো সবাই মিলে খুব মজাও করলাম, আর আতশবাজি ফাটানো দেখলাম, একটু ভিডিও নিলাম, এই সবাই মিলে হই হুল্লোড় করলাম। আর বিদেশে তো মানে অনেক আনন্দ হয় ওদের থার্টি ফার্স্ট নাইটে। তো আমাদের দেশে তো মানে প্রতিবারের তুলনায় আমি বলবো যে এবার একটু কম হয়েছে। তো যাই হোক, সামনের দিনগুলো যেন আমাদের সবার সুন্দর কাটে, ভালো হয়, ভালো কাটুক, এটাই। আর এই যে এখন একটু চিকেন ফ্রাই করে দিচ্ছি ওদের জন্য। মানে বিকেলে যে একটা কী নাস্তা বানাবো সেটা নিয়েও একটা ঝামেলা থাকে মাথার মধ্যে। পরে চিন্তা করলাম তাহলে একটু চিকেন ফ্রাই করে দিই, আর একটু সামান্য ময়দা দিয়ে মিশিয়ে তারপরে করে দিচ্ছি আর কি। অত বেশি ঝামেলা করতে আর ভালো লাগে না, বিকেলে নাস্তাটা করা বানানো একটা টেনশন থাকে আলাদা প্রতিদিনই, মানে কি বানাবো কি করব এটা নিয়ে। তো সেজন্য চিকেনটা ছিল, এটা দিয়ে একটু শর্টকাটের মধ্যে করে দিচ্ছি, ব্যাস ওদের মানে পছন্দ হলেই হয়ে গেছে কোনোভাবে। তো সেটা চিন্তা করে সেভাবে করে দিচ্ছি। তবে ভালোই মুসমুসে ছিল কিন্তু মানে। আর চিকেন ফ্রাইটা সবসময় একটু মানে অল্প আছে ভাজতে হয়, তাহলে কিন্তু সুন্দর ভিতরটাও হয় আর উপরটাও ক্রিসপি টাইপের থাকে। এই তো ওদের এই তো চিকেনটা ফ্রাইটা করে দিলাম, সুন্দরভাবে হয়েও গেছে। এই তো আমরা এখন আবার নতুন বছরে চলে আসলাম। আজকে কিন্তু দু হাজার চব্বিশকে ফেলে রেখে দু হাজার পঁচিশে পা দিলাম। তো সবার আশা করি দু হাজার পঁচিশে ভালো কাটবে। পিছনে যা ছিল মানে সব কিছু মুছে ফেলে ঝেড়ে ফেলে সামনের দিনগুলো যেন আমাদের ভালো হয়, আর সেভাবে যেন আমরা সামনের দিকে আগাতে পারি, আমাদের সবার এই একটাই কামনা। এই তো নাকি। আর একটু শালগম দিয়ে আজকে মাছ রান্না করতেছি।
তো এটা ছিল অবশ্য রুই মাছ। তো রুই মাছ দিয়ে রান্না করে দেখি কেমন হয় খেতে। তো এক একটা মানে সবজি দিয়ে কিন্তু এক একটা মাছ রান্না করলে এক এক রকমের স্বাদ হয়। আর আমি না সব ধরনের সবজি মোটামুটি পছন্দ করি। আমার ছেলে মেয়ে খুব একটা করে না, কিন্তু ওদের আবার বাধ্য হয়ে মানে একটু জোর টোর করে খাওয়াই। মানে যেদিন হলো মানে ওদের পছন্দ মতো রান্না না হয় সেদিন হলো আমি একটু ওদের খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আর যদি ওদের হাত দিয়ে মানে খেতে দিই তাহলে আর খাবে না, পছন্দ হয়নি সেরকম, মানে তাহলে একটু জোর করতে হয়। তো এইটাই আর কি করে এইভাবে খাওয়াই দিই, সাথে একটু ওদের সবজিও খাওয়া হয়, সাথে মাছটাও থাকে আর কি। এই আর বাচ্চারা, সমস্ত বাচ্চারাই কিন্তু একটু মানে চিকেন টাইপের খাবারগুলোই বেশি পছন্দ করে। আসলে রেগুলার কি আর চিকেন খেতে ভালো লাগে? তো সেই জন্য আমি একটু মাঝে মাঝে এরকম সবজি টবজি দিয়ে তারপরে মাছ টাছ রান্না করি, একটু ওদের বুঝিয়ে শুনিয়ে খাওয়ানোর চেষ্টা করি। তো এই তো রান্না হয়ে গেছে। আর দেখতে কিন্তু কালারটাও সুন্দর ছিল আর খেতেও ভালোই লাগছিল। আর এই তো অবস্থা। যাই হোক, তো আজকে আপনাদের সাথে আসলে কত গল্প করলাম। তো যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।